Hello everyone, welcome to a new video and good morning. সকাল সকাল চলে এসেছি আমি আখের মিল। তো এটা হলো আমাদের বাড়ি। তো এখানে এসেছি আমি একটা বিয়েতে নেমন্তন্ন আছে সেই জন্য। তো অনেক সকালে এসেছি, সেই জন্য ওই ভ্লগটা নিইনি, আমি রেকর্ডই করিনি। তো এখানে আমার চশমাটা না একটু লুজ হয়ে গেছিলো, ওটাকে একটু ফিক্স করছি। তো এই স্ক্রুড্রাইভারটা আমি আগে কিনেছিলাম, তো খুব সুন্দর কাজে দিয়েছে। তো চলো একটা জিনিস দেখাই তোমাদের। এই যে এই ওয়াশিং মেশিনটা রিসেন্টলি নেওয়া হয়েছে, তো কেমন কাজ করছে না করছে কেউই দেখেনি। তো ভাবলাম যে এটাকে একটু টেস্ট করব, সেই জন্য জয়ার বেশ কিছু খেলনার যে আউটার লেয়ারটা ছিল সেটা নিয়ে চলে এসেছি। তুলোগুলো সব বের করে নিয়েছিলাম, কারণ ওগুলোর চেয়ে নোংরা দুনিয়াতে আমার মনে হয় না আর কিছু হতে পারে। তো ওগুলোকে যদি পরিষ্কার করেছে তার মানে জানতে হবে যে হ্যাঁ, ওয়াশিং মেশিনটা ভাই সেই লেভেলের ভালো। এখানে জয়া আমাকে হেল্প করলো, ও কাপড়গুলো দিয়ে দিল, লাগিয়ে দিল। প্লাস এখানে যখন আমি ডিটারজেন্টটা দিই তখনও এসে দাঁড়িয়ে থাকে কখন ওটা ও লাগাবে। তো দেওয়ার পর এখানে দুটো পার্ট আছে, দুটো পার্টে দিতে হয়, আর মাঝখানে নাকি কমফর্ট এইসব টাইপের ফ্রেগ্রেন্সগুলো দেওয়া যায়। এবার দেখা যাক কেমনভাবে পরিষ্কার করে আর কি। তো এটা সময় নিয়েছিল প্রায় 45 মিনিট। তারপর এই যে কি সুন্দর ক্লিন হয়েছে, তার মানে মেশিনটা ভালো, আর কি বলবো। তো এখানে আমি রেডি হচ্ছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। আমরা সকালের যে খাবারটা ওটা খেয়ে এসেছি। এখানে জাস্ট হালকা ফুলকা মেকআপ করছি, হালকা না একটু বেশি হেভি মেকআপ করেছে, আমার কাছে এটা অতিরিক্ত মেকআপ আর কি। তো এই আই মেকআপটা আমি সুষমার কাছে শিখেছি। হ্যাঁ, একদম ওর মতো হয়নি, কিন্তু কিছুটা তো ট্রাই করেছি ওকেই একটু কপি করার, কারণ ওর হয়তো আই শেপটা একটু অন্যরকম বলে ওর চোখে একটু বেশি ভালো লেগেছে। আমার কেমন লাগছে আমি নিজেও জানি না। তো আমার ল্যাশ কার্ল করে একদম লিপস্টিক টিপস্টিক লাগিয়ে আমি রেডি হয়ে গেছি। এবার জাস্ট গহনাগুলো পরে নেবো, তাহলেই হয়ে যাবে। এখানে বেশি কিছু পরিনি, আমার চোকার ছিল, চোকারটা, কানেরটা পরে নিয়েছি, হাতে বালা পরেছি, আর জাস্ট আংটি পরেছিলাম, আর এক্সট্রা কিছু পরিনি, কারণ এই গরমে অতিরিক্ত গহনা আমার একদম পছন্দ হয় না। তো এই যে এই আংটিটা আমি রিসেন্টলি নিয়েছি, আমার খুব ভালো লাগে। আর বেশি আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এই যে আমার ফুল লুকটা, তো চুলটা কিছুই করিনি, জাস্ট এরকমভাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please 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 like, share and subscribe to my channel, and thank you for watching.